নমস্কার, আমি Aparna, তোমরা দেখছো Blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে আজকে আমি বাসি নাইটিটা চেঞ্জ করে বাসনগুলো মাজতে বসে পড়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, ওই বাসি কাপড়ে না কোনো কিছু আমি ধরি না, আর যদিও বা ধরি সেটা মেজে ঘষে উবুড় করে ধরো রেখে দিই। এবার আগে যদি বাসি কাপড় নেড়ে নিই তাহলে বাসনগুলোও তো বাসি হয়ে যাবে না, তো সেই জন্যে আর ধরিনি, ওগুলো মেজে ঘষে রাখলাম। এদিকে দেখো ছেলে কাঠকুঠারি নিয়ে খেলে, তো সেগুলোই ফেলে নোংরা করে রাখে। এখন সকাল হলো, আমাকে এখন গোছাতেই হবে। আর তারপরে দেখো এই যে নাইটিটা কাচি, কিন্তু জানোই তো মেলি পড়ে, তাই এখন মেলে দিলাম। আর মেলে দেওয়ার পরে এবার আমার বাইরের দৃশ্যটা জানলা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার এই গ্রিল বারান্দা থেকে জানালার দৃশ্য তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর তারপরে এসছি রাত্রিবেলা এগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর তুলসী পাতা আগের দিন তুলে রেখেছিলাম, তো সেটাই খেয়ে নেবো সকাল সকাল। আর এই ফার্স্টে যে এই খাবারটা খাবো, তো এইটা খায় খেয়ে নিই। আর ওইদিকে তো আমার ছেলের খাওয়া হয়ে গেছে, এখন আমার মেয়ে খেয়ে নিচ্ছে। মেয়ে ম্যাগি খাবে বললো, তাই ম্যাগি করা হলো। যেদিন যেটা বলে সেদিন সেটাই করে দিই, বায়না প্রত্যেক দিন তো ভালো লাগে না, তো যেটা বলে সেটা করে দিলে কী হয় বলো তো, ঝামেলাটা কম হয়ে যায়। আর তারপরে দেখো আমার হাজব্যান্ড ভাত বসিয়ে দিয়ে বাজারে গেছিলো মাছ আনতে, মানে গিয়েছে। আর আমি এখন ভাতটা নামিয়ে নিলাম, নিয়ে ডালটা করে নেবো। ভাতের মধ্যে ওই আলু তো আজকে সেদ্ধ দেয়নি, শুধু ডাল সেদ্ধ দিয়েছে জানো। আলু সেদ্ধটা দিলে বেশ ভালো হয়। এবার প্রত্যেক দিন আলুটা সেদ্ধ খাওয়া হয়ে যাচ্ছে, তো আলুটা বেশি পরিমাণে খাওয়া হয়ে যাচ্ছে বলে না আলু সেদ্ধটা আজকে দেয়নি। তো যাই হোক, এখন ডালটা করে নেব। তো সেই জন্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর দিয়েছিলাম সাদা জিরে। তো এই রইল ডালের আমার ফোড়ন। আর তারপরে ভাতটা বেড়ে ঠান্ডা করতে দেবো, তাই এখন চলে এলাম আবার। তো দেখো এই ভাতের সঙ্গে তো ওই ডালের কৌটোটা মানে আছে, সেটা তো খুলতে হবে, তো তাই আর কি ভাতটা বেড়ে নিচ্ছি। ভাতটারও ঠান্ডা হওয়ার ব্যাপার আছে।
আর আমরা তো রেশনের চালের খাই, বলতে লজ্জা নেই, রেশনের চালের ভাতই খাই। আর রেশনের সরকার থেকে চাল দিলে অনেকটাই চালের সাশ্রয় হয়, অনেকটা তো কোটিপতি এখনও হতে পারিনি। তো যাই হোক, এই যে মাছ নিয়ে এসছে, ওই ল্যাটা মাছ, আর আমার জন্য এক পিস হাওড়া রুই। তো আমি হাওড়া রুই খেতে তো ভালোবাসি, তাই হাওড়া রুইটা নিয়ে এসছে। তো আমি আবার একটু বকলাম যে ভালোবাসি বলে কি প্রত্যেক দিন খেতে হবে? আর এইসব মাছ খেলে চর্বি হয় অতিরিক্ত, কাজের কাজ কিছু হয় না, মুখের স্বাদেই খাওয়া। হাওড়া রুই তো আমার মনে হয় না কোনো উপকার আছে। তো যাই হোক, দেখো এখন ডালটা নামিয়ে নিলাম। আর ডাল আজকের মেনুতে কি করেছিলাম জানো? ডাল আর পাঁপড় ভাজা, আর করেছিলাম মাছ ভাজা। তো এই হচ্ছে রেসিপি। আলু সিদ্ধ দিলে বললামই তো ভালো হতো, এখন দেওয়া হয়নি। পরে যে পাঁপড়টা ভাজলাম, ও ডাল দিয়ে শুধু ভাত খাচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে পাঁপড়টা ভেজে দিয়ে দিলাম। মাছটা ভেজে দিলেও হতো, কিন্তু ভাজতে পারিনি, ওর এতটাই তাড়া ছিল যে চলে গেছিলো কাজে। তো এখন এই হাওড়া রুইটা ফার্স্টে ভেজে নিচ্ছি, তারপরে ওই চার পিস যে মাছ নিয়ে এসছে সেটা ভেজে নেবো। তো আমাকে পাতলা করে ঝোল করতে বলেছিল, তো আমি আর করিনি। অ্যাকচুয়ালি করিনি কেন, আমি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ ডাক্তার দেখাতে যাবো। যে বলছি কিছুদিন থেকে ঠান্ডা লেগেছে, খুব শরীর খারাপ, তো অ্যালার্জিটা এত বেড়ে গেছে না শরীরে, তো সেই জন্যেই এখন যাব ওষুধ আনতে। তো তার জন্য এই যে দেখো সকালে ভাতটাই খেয়ে নিচ্ছি, খিদে যদি পেয়ে যায়। আর ডাক্তারখানায় বুঝতেই পারছো, যাব নিচের বসে আর আসবো পরের বসে, তো তাই খাওয়া দাওয়াটা করে নিচ্ছি যাতে খিদেটা না পায়। আর এই যে যেমন বলা তেমন কাজ, এখন চলেও এসেছি এই ডাক্তারখানাতে। আর এখান দিয়ে ভোটের প্রচার হচ্ছিল কংগ্রেস পার্টির, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এনাদের ডাক্তারখানাতে এসেছি, তো কাকিমাটা নাতিকে এখান থেকে দেখাচ্ছিল ওই যে পতাকা, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, কাছে গেলে হতো, তো কাছে আর যাইনি, তো সেই জন্য দূর থেকে একটুখানি শেয়ার করে দিলাম। আর পতাকা তো আমাদের সকলেরই প্রিয়, খুব একটা প্রিয় জিনিস, তাই না? তো যাই হোক দেখো, তারপরে এই যে ডাক্তারখানার চলে এসেছি। আর এই হলো ডাক্তারের বাড়িটা, সামনে বাড়িটা, আর এই পাশে ডাক্তার বসে। তো এখানে আমার ছেলে দেখো কি করছিল। আর এই যে এই হোমিওপ্যাথি ডাক্তারখানায় এসেছি। অ্যালোপ্যাথিতে কমছে না, কি বলো তো, যখন খাচ্ছি তখন ভালো থাকছি, তারপর যেই কাজ সেই হয়ে যাচ্ছে। তো ভাবলাম হোমিওপ্যাথি খেয়ে দেখি, জানি না কি হবে, তবে আমার ছোটোবেলা থেকে শ্যুট করে তো হোমিওপ্যাথি। আর তারপরে এই যে কালকে সন্ধেবেলার এই ভিডিও, আর সন্ধেবেলা থেকে ব্লগ আমার স্টার্ট করি, তো ভাবলাম আজকে পরে ভিডিওটা জুড়ে দিই, তাহলে আর আগের দিন পরের দিন ব্যাপারটা বোঝা যাবে না, তাই না?
যাই হোক, সেই জন্যে পরে আবার এই সন্ধ্যের ভিডিওটা জুড়ে দিলাম। আর আমার হাজব্যান্ডের কাজের জিনিস ওইগুলো, ওই কবজা ফবজা কী কী লাগে না, কাঠের কাজ করে, তো সেই সবই জিনিস। আর এখানে দেখো দুই ভাই বোনে পড়ছে, আবার খেলা করছে। এখন নাকি ওরা ঢেকে ঢুকে তাঁবু করে নাকি পড়তে বসবে, তাই বলছিল। আবার আমাকে বললো সেটা ভিডিও করতে, তাই আমি এখন ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তারপরে আমি আবার খুলেও দিয়েছিলাম, পড়া হচ্ছে না ঠিকঠাক করে পড়, তারপরে না হয় তাঁবু করে খেলা করবি। তো তাই আর কি আমার ছেলে রেগে গেছিলো। তারপরে হাজব্যান্ড বাজার করে নিয়ে এসছে, তো আজকে অনেক কিছুই নিয়ে এসছে। তো তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। রাত্রে একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছিলো, যেটা আমি খেতে প্রচণ্ড ভালোবাসি। আমি তো বাঙালি, বাঙালি ভাত প্রিয়, বাবাই তো বাঙালি, কিন্তু আমার বা চাইনিজ খাবারগুলো বেশি ফেভারিট। তো নিয়ে এসেছিলো ডুমুর, গুড়, তারপরে এই তেল, ডক্টর চয়েসের তেলটাই খায়। আর তারপরে নিয়ে এসেছিলো ছোলা, করলা, আর নিয়ে এসেছিলো মটর ডাল। মটর ডাল আছে তবুও নিয়ে এসছে এক কিলো দেখছি। আর আরও নিয়ে এসছে ধরো প্রেম খেজুর, আর নিয়ে এসছে বলেই দিই তোমাদের স্পেশাল খাবারটা কী, সেটা হলো মোগলাই পরোটা। এই যে ব্যাগের মধ্যে আছে, সেটা ঢালা হয়নি, এখনই ঢালবো। ও ভাবলাম আগে বাজার হাটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তারপরে ঢালবো। তো তাই আর কি এখন বাজার হাটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে এখন চলে এসেছি ফাইনালি মোগলাইটা ঢালতে। আর তার আগে দেখো কিছু কাজ আছে, যেমন এই যে কৌটোর মধ্যে ছোলাটা ঢালতে হবে, আর মটর ডালটা ঢালবো না, কারণ ওটা ক্যারিতেই থাকবে, আর ওইটা ফুরাবে আগের যে মটর ডালটা আছে, তারপরে মটর ডালটা ঢেলে নেব। তো এখন আমি ছোলাটা ঢেলে নিচ্ছি। আর ছোলাটা ফার্স্টে ধরছিল না, যেটুকু ঢালার পরে অবশিষ্ট ছিল সেটুকু আবার ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমার গলার টোন শুনে বুঝতেই পারছো গলার সেই জোরটা নাই, বেশি জোরে বা তাড়াতাড়ি কথা বললে না কাশি উঠে পড়ছে, তো তাই আর কি জোরে কথা বলছি না। আর এই যে দুপুরের ভাত ছিল, পটল ভাজা, কাঁঠালের ঝাল, ভাত করেছিলাম। তো দুপুরের তো এই ভিডিওগুলো ক্লিপগুলো তুলে নিই, শেয়ার করে নিই। তো ওইটা দিয়ে সে হাজব্যান্ড বললো ভাত খাবে, তারপরে মোগলাই খাবে, তো তাই ওকে ভাত খেতে দিয়ে দিলাম। দিয়ে এখন ভাতটা খাওয়া হয়ে গেছে, মোগলাইটা দেবো, এখন খেয়ে নেবে। আর আমরা তো তিন মায়ে ছায়ে একটা থালাতে খেয়েছিলাম, আলাদাভাবে খাইনি। তো এই তরকারিটা খুব সুন্দর হয়েছিল, আলুর তরকারি, এত রিচ যে কেউ বানাতে পারবে, আর সেটা ভালোও হবে এক গাদা তেল মশলা দিয়ে। তো এত রিচ তো খায় না, তো যাই হোক একটা দিন খেয়ে নেব।
আর এই ক্যারি ব্যাগটার মধ্যে আছে স্যালাড, ওই যে পেঁয়াজ, শসা, গাজর এগুলোই, আর আছে সস, টমেটো সস। আর ওই কাগজটা দিয়ে প্যাকিং করা আছে, ওইটার মধ্যেই আছে মোগলাই। আর বন্ধুরা, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কি আর বলবো, এতটা কষ্ট হচ্ছে কথা বলতে ইচ্ছা করছে না। ভিডিওতে যেহেতু আমি ফার্স্ট টাইম থেকে ভয়েস দিয়েই ভিউজটা করেছি, মানে সরি ভিউজ বলছি, ভিডিওটা করেছি, তো তাই আমি ভয়েস দিয়েই অ্যাটেন্ড করলাম। আর এই রইল আমার মোগলাইয়ের ফাইনাল লুক। আর তারপরে বন্ধুরা, মোগলাই খাওয়া দিয়ে আজকে আমি ভিডিওটি এন্ড করেছি। তাহলে চলো প্রতিদিনের কথাগুলো আবারও বলছি, যারা যারা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করে করা হয়ে ওঠে না, তারা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে ফাইনালি আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার কথা একটু ভাববে আর দেখতে কিন্তু ভুলবে না Blogger how Aparna A channel. নমস্কার।